আমি যেখানে থাকি না কেন, আমি তার কাছে গেলেই আগে সে মাথাটা উঁচু করে দেবে যে তারা চুলকায় দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি আপনাদের দেখাইতে আমার ছোটোখাটো একটা গরুর ফার্ম। একেবারে অল্প বাজেট নিয়েই আমি শুরু করছি এই গরুর ফার্মটি। গরু ফার্ম তৈরি করতে প্রথম যে দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো গরু থাকার ব্যবস্থা। আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে গরু যেখানে থাকবে, অর্থাৎ গরুর গোয়াল যেটা হবে সেটা যাতে একেবারে স্বাস্থ্যসম্মত হয়। আপনার গোয়ালটা যদি অস্বাস্থ্যকর হয় তাহলে কিন্তু গরুর রোগ জীবাণু বেশি পরিমাণে হবে। আমাদের সুস্থ থাকার জন্য যেই রকম ভালো থাকার জায়গা, ভালো খাওয়া দাওয়া প্রয়োজন, এইরকম পশু পাখিরও কিন্তু সেই রকম ভালো থাকার জায়গা, ভালো খাওয়া দাওয়া প্রয়োজন। আপনি যদি গরুকে ভালো খাবার দাবার বা ভালো থাকার জায়গা নিশ্চিত করতে না পারেন তাহলে কিন্তু আপনার গরু পালনে কিন্তু কোনো লাভই আসবে না, অর্থাৎ আপনি যে কষ্টগুলো করবেন একদমই বৃথা যাবে। আমি আপনাদের একটু দেখাচ্ছি আমার গোয়ালের দৃশ্য। এটা হচ্ছে বাইরে থেকে একদম সকাল, এখনও কিন্তু পরিষ্কার করা হয়নি জায়গাগুলো, এই জন্য একটু অন্যরকম লাগতেছে। অর্থাৎ গরুগুলো যখন সকালবেলা একেবারে গোসল করে বের করে দিব, সাথে সাথে কিন্তু আমার গোয়াল কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনারা যে দেশি জাতের গরুটা দেখছেন, এইটা থেকে গত বছর একটা বাছুর আসছিল ষাঁড়, সেটা 9-10 মাসের মতন পুষে আমি কিন্তু বিক্রি করে দিচ্ছি 90,000 টাকা। আমার গোয়ালের জন্য কিন্তু এটা একটা লক্ষ্মী গরু বলতে পারেন। এখন যেহেতু সকাল, সেহেতু আমি কিন্তু গরুগুলাকে প্রথমে গোসল করাই দেব। গোসল করাই দিয়ে তারপরে তাদের থাকার যে জায়গাটা আছে ওইটা কিন্তু একদম পরিষ্কার করে ফেলবো। অর্থাৎ জায়গাগুলো পরিষ্কার থাকলে কিন্তু গরু ভালোভাবে থাকতে পারবে আর খাওয়া দাওয়াও কিন্তু ঠিক মতন করবে। আমি এখন গরুগুলাকে গোসল করাই দিব। এটা হচ্ছে আমার মোটর আছে, মোটর সেট করা। তো যারা গরু খামার দিবে তারা কিন্তু অবশ্যই তাদের আগে উচিত যে মোটর সেট করে দেওয়া, অর্থাৎ গোসল করাতে যাতে কোনো অসুবিধা না হয়। সকালবেলা গরুগুলো গোসল করায় একবারে বের করে দিয়ে জায়গাগুলো পরিষ্কার করে দিয়ে তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা, এইটা হবে হচ্ছে গরু পালনের সবচেয়ে বড় একটা কাজ। আপনি যদি রেগুলারলি এই কাজগুলো করতে পারেন আর গরুকে ভালো দানাদার খাবার খাওয়ান, তাহলে কিন্তু গরুতে 100% আপনার লাভ হবে, গরু পালনে কোনো লস হবে না। এখন আমি এক এক করে সবকটা গরুরে গোসল করাই দেব। গাইস, এখন আপনারা দেখছেন গোসলের পরবর্তী অবস্থা। তো এখন তাদের খাবার দাবারের ব্যবস্থা করব। তো আমার এই স্বল্প পুঁজির খামারটা আপনাদের কাছে কেমন লাগছে কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও পেতে আপনারা আমার এই youtube চ্যানেলটা অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।